আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ৩৩শে জুলাই। জানি আমার মতো করে আপনারা ভালো নেই। আজকে একটি ভাষণে মিস্টার জলক, আরে না, পলক, উনি হাত জোড় ক্ষমা চাচ্ছেন। ওনার বক্তব্যটা হচ্ছে এমন যে নেটওয়ার্ক বন্ধ, উনি ক্ষমা চাচ্ছেন, ভালো কথা। না, ক্ষমা, ভালো মানুষ তো, এজন্য একটু ক্ষমা চাইছি আর কি। না, পেটের তাড়নায়, ভালো মানুষ না, পেটের তাড়নায়, ওই অভাব তো, ওই লন্ডন আমেরিকা বাড়িগুলো কেমনে করবো? যাক, আসল কথায় আসি। একটা স্বাধীন দেশে নিরস্ত্র ছাত্রদের গায়ে সশস্ত্র বাহিনীর লেলিয়ে দিয়ে বুলেটের পর বুলেট অপচয় করে তাদেরকে অকাতরে বিলীন করে দিয়ে দেশটাকে চেয়েছিল মেধাশূন্য করার এজন্য এক মহাযজ্ঞ। যখন তারা দেখলো ছাত্র আন্দোলন দমে যায় নাই, এত হত্যার পরও দমে নাই, তখন তারা শুরু করলো গ্রেপ্তার। সেটাও যখন করতে পারে নাই, আজকে তারা আসছে ক্ষমা চাইতে। হ্যাঁ, আপনার নেট বন্ধ করছেন, আমরা ক্ষমা করে দিচ্ছি, সমস্যা নেই। একটি নিরস্ত্র ছাত্র বাহিনীর উপর গুলি যে করলেন, এই গুলির তো ক্ষমা চাইলেন না। তার মানে কি বোঝায়? মানে সাপও মারবেন, লাঠিও আপনার। আমরা কি এখন বোকা? বোকা না। যখন রেমিটেন্স বয়কটের ডাক এসেছে, তখন আপনার কিছু এমপি এই পালায়নের পথে, এখন আপনাদেরও পালাতে হবে। কারণ জাতি আজ খেপেছে দুর্নীতির বিরুদ্ধে নয়, আজ জাতি জেগেছে তার শহীদ ছাত্র ভাইদের কল্যাণে। ইতিহাস বদলে যায় না, ইতিহাস উন্মোচিত হয়। এই বাংলার ইতিহাস, বাঙালি জাতির ইতিহাস কারো বাপ দাদার একার না, একজন দুইজন মুক্তিযোদ্ধার না, একজন দুইজন নায়কের না, ৩০ লক্ষ শহীদের ইতিহাস। আর সেই ইতিহাস কি বলে জানেন? সেই ইতিহাস বলে ছাত্র আন্দোলন হারে নাই, আজও হারবে না। পথ ঘনিয়ে আসছে পালাবার, পথ ঘনিয়ে আসছে পালাবার। আজকে ছাত্র তরুণ তরবার জেগেছে আবার নয়া বাংলার ডাকে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।